Asian নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন কর্তৃক Cosmic Sports and Health Club বনাম ব্ল্যাক টু সোসাইটির ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। নারীদের খেলাধুলার মাধ্যমে মনোনিবেশ করার মধ্যে দিয়ে সুন্দর আগামীর বাংলাদেশ বিনির্মাণে 15ই November Cosmic Sports and Health Club, Asian নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন ও ব্ল্যাক টু সোসাইটির যৌথ উদ্যোগে মেয়েদের ব্যাডমিন্টন ও ছেলেদের ফুটবল টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হয়। এই সময় টুর্নামেন্টটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলী। প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম কোর্টের আইনজীবী মোহাম্মদ এমদাদুল ফারহান। বিশেষ অতিথি ছিলেন মুন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফয়সাল মুন, জাগ্রত যুব তরুণ সংঘ এর প্রতিষ্ঠাতা জয়নুল আবেদিন, bright success school and কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, 2 টাকা স্কুল এর অর্থ সম্পাদক উৎপল কুমার দাস, জাগ্রত যুব তরুণ সংঘ এর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসসালাম। এই সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সমাজসেবক মোহাম্মদ সেলিম, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ আফজাল হোসেন রিফাত, সুইটি আক্তার, মোহাম্মদ সাব্বির হোসেন, মোহাম্মদ মাহি প্রমুখ। খেলা শেষে বিজয়ী দল কসমিক স্পোর্টস অ্যান্ড হেলথ ক্লাবের খেলোয়াড়দের হাতে ট্রফি এবং অংশগ্রহণকারী ব্ল্যাক টু ব্লু সোসাইটির খেলোয়াড়দের মাঝে মেডেল প্রদান করেন অতিথিবৃন্দরা। পরিশেষে খেলায় অংশগ্রহণকারী দল সহ সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ভবিষ্যতে এই ধরনের খেলার আয়োজন অব্যাহত রাখার বিশেষ আশা ব্যক্ত করেন কসমিক স্পোর্টস অ্যান্ড হেলথ ক্লাবের সভাপতি হারিসা খানম সুখী। Asian khabor, বৃষ্টি মৃধা।